আচ্ছা, আমরা এখানে একটা ছোট আমরা একটা ডেমনস্ট্রেশন করছি সাধারণ আমরা জনগণ মিলে। আমাদের একটাই দাবি যে স্টেপ ডাউন, কারণ যেহেতু সে মানে আসলে appointed by the Awami regime, so তার আসলে স্টেপ ডাউন করা উচিত। যেহেতু শেখ হাসিনা ফ্লি করছে, অন্য দেশে চলে গেছে, তো তারও আসলে এখন স্টেপ ডাউন করা উচিত। এটা সময়ের দাবি। আমরা আসলে আওয়ামী অ্যাপয়েন্টেড কোনো মানুষজনকে আমরা উচ্চ পদস্থ কোনো স্থলে স্থানে দেখতে চাই না, সেটা হতে পারে ডিপ্লোম্যাস ডিপ্লোম্যাট হিসেবে অথবা বাংলাদেশ ইন্টারনালি। তো আমরা এই মেসেজটা আসলে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে দিতে যাচ্ছি যে আমরা আপনারা অনুপি অনতিবিলম্বে আসলে তাকে উইথড্র করুন এখান থেকে। আর আর মেসেজটা হচ্ছে আমাদের এই আমাদের যে অ্যাম্বাসেডর তার কাছে যে আপনি আসলে সম্মান থাকা অবস্থায় আপনি আসলে নিজে নিজ দায়িত্বে রিজাইন করুন। তো এই দুইটা মেসেজ আমরা দিতে চাচ্ছি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে এবং হারসেলফ, যে আমাদের যে সাইদা মুনা তাকে, যে আপনার আসলে অনতিবিলম্বে রিজাইন করা উচিত। তো এটাই আসলে আমাদের আজকের।
আচ্ছা, উনি যদি রিজাইন না করে তাহলে আপনারা কি করবেন?
আমরাই যেমন এখানে আসলে আমরা আজকে জমায়েত হয়েছে আর কি জাস্ট একটা আলটিমেটামের জন্য। যদি এরকম তার যদি এর ভিতরে না হয় তাহলে আমরা আসলে আরো বড় পরিসরে করব। আমরা হয়তো মানডে আমরা হয়তো দেখা গেলো হাজার খানেক মানুষকে অ্যারেঞ্জ করার চেষ্টা করবো আমরা বিভিন্ন মানুষ, কারণ আসলে মানুষ তো চায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে। তা আমরা একটা ছোটোখাটো ডেমনস্ট্রেশন দিয়ে আজকে আমরা আমাদের আপিলটা তার কাছে জানালাম। সে যদি কোনো কারণে এটা অ্যাকসেপ্ট না করে বা কাজ না করে, তো আলটিমেটলি আমাদের কোনো অপশন থাকবে না। তখন আমরা কিন্তু আসলে অনেক মানুষজন নিয়ে এসে আমরা কিন্তু আসলে তখন এখানে যখন ডেমনস্ট্রেশন করবো তখন কিন্তু তাদের কার্যক্রমটা ব্যাহত হবে। We don't want that. So এই জন্য আমরা চাচ্ছি যে আসলে সে স্বেচ্ছায় আসলে আপনার পদত্যাগ করুক।
আচ্ছা, আজকের পর আপনাদের দ্বিতীয় কর্মসূচি কি?
আজকের এটার উপরে ডিপেন্ড করবে। আমরা একটা আলটিমেটাম দিয়ে যাবো তাকে, যদি সে পদত্যাগ না করে ফোর্টি এইট আওয়ার্সের ভিতরে, তাহলে কিন্তু আসলে আমরা আমরা পরবর্তীতে আমরা বড় করে স্টেপ নিব। আমরা কিন্তু আরও অনেক মানুষজন কিন্তু আসলে জড়ো হওয়ার চেষ্টা করব। আমাদের দিক থেকে শান্তিপূর্ণ পিসফুল ডেমনস্ট্রেশন যেটা will carry on, will continue.
আমরা আজকে আসলে অনেক দিনের মানুষের ক্ষোভ যেটা বাংলাদেশে দেখা দিছে, বিডিআর বিদ্রোহ হয়েছে, অনেক মানুষ মারা গেছে, তারপরে হেফাজত গেছে, এখানে অনেক মানুষ মারা গেছে, ছাত্ররা রাস্তার জন্য সেখানে অনেক মানুষ মারা গেছে। দিনের পর দিন এই অরাজকতা আসলে চলতে দেওয়া যায় না, যার কারণেই এই বাংলাদেশের ছাত্ররা আমাদেরকে একটা স্বাধীন বাংলাদেশ এনে দিচ্ছে। তো আমরা চাই এই স্বাধীনতাটা আরও সুন্দরভাবে থাকুক, যার কারণে যে এই স্বৈরাচারের যারা প্রোপাগান্ডা, স্বৈরাচারের অধীনে যারা ছিল এবং স্বৈরাচারের পক্ষে যারা ছিল, যারা এই স্বৈরাচারের মাধ্যমেই জবে ইনক্লুড হয়েছে, আমরা চাই না তারা কোনো এই এইসব জায়গায় থাকুক, কারণ এরা থাকলেই এদেরকে আবার অন্যায় করার রাস্তাটা খুলে দেওয়া হবে এবং তারা এর চেয়ে বড় বড় অন্যায়গুলো আরও করতে পারবে। তো আমরা আসলে বাংলাদেশের জন্য শান্তি চাই।
আমি রিপন রহমান, আমরা অকল আজকে কেন আইছি একটাও দাবি লইয়া, এখানের যে অ্যাম্বাসিডর আছে তাই এখান থেকে পদত্যাগ কর্তা। আমরা আর কোনো দাবি নাই, এখান থেকে তাই পদত্যাগ কর্তা। জেলা হাসিনা বাংলাদেশ সাইডে বাগছে, সেই মোলা তাই ন ইখান সারিয়া যাইতাকি। ইখানো বর্তমানে আর কোনো অতদিন বাংলাদেশ জেলা নির্যাতিত হয়েছে, ওখান আর কোনো নির্যাতন হইতো না, ওখান আর কোনো দুর্নীতি হইতো না, ওখান আর কোনো স্বজনপ্রীতি হইতো না। আমরা এটা কোনো কিছু চাই না। আমরা নয়া করে চলতা শুরু করতাম চাই এবং সুন্দর করে আমরা সপ্তাহ পরিচালনা করতাম চাই। আমরা চাই এখন কোন নতুন করে এখন নতুন মানুষ হোক, নতুন করে সপ্তাহ শুরু হোক। জেলা স্টুডেন্ট স্টুডেন্ট পাওয়ার খারে হয় আমরা বাংলাদেশের মানুষে দেখাইয়া দেওয়া হয়েছে। আমরা ওখান থেকে শুরু করলাম, ওটা ওদের শুরু হয়েছে, কিন্তু সেটা শেষ নাই। প্রথম স্টেপ স্টেপ হইলে আমরা রোগটা, এরপরে যতখান করা লাগে যা করা লাগে আমরা তা করতে রাজি আছি। এরপরেও তাই এখান থেকে লামি দিতা। আমরা আর কোনো দাবি না, আমরা দাবি একটাও।